जल्दी से जल्दी इस वीडियो को लाइक कीजिए और अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो इस रेड कलर के बटन को दबा के सब्सक्राइब कीजिए और इस घंटे को बजा दीजिए फ्री में लेटेस्ट टेक्नोलॉजी वीडियो।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. قال النبي صلى الله عليه وسلم: الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة، أو كما قال عليه السلام. উপস্থিত অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সভাপতি হাফেজ শামসুর রহমান হুজুর, তৎসহ পশ্চিমবঙ্গ ওলামা পরিষদের এক ঝাঁক ওলামা হযরত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সুখ দুঃখের ভাগীদার বিভিন্ন গ্রাম তৎসহ এই গ্রামের ভাই বাবুগণ, বেশ কিছু কথা আমরা শুনলাম। বিশেষ করে আমি আসার পরে ভাই মোসা সর্দার এবং অলিউল্লাহ ভাইয়ের মুখে যা কিছু শুনলাম, বা আরো যারা আমার পরেও বলবে, আজকে যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানকে সঙ্গে নিয়ে আমাদের অনুষ্ঠান এবং সেই শিক্ষাটা আমরা যাদের জন্যই করেছি ব্যবস্থাটা নারী শিক্ষা, সুতরাং সবার আলোচনার বিষয় ভিতর দিয়ে একটা জিনিস ফুটে উঠবে, সেটা হলো নারী শিক্ষার গুরুত্ব। আমরা নিশ্চয়ই জানি প্রিয় নবীর ওই হাদিস, আল্লাহ পাকের নবী বলে, দুনিয়ার সমস্ত সম্পদ ক্ষণস্থায়ী সম্পদ, কিন্তু সবথেকে মূল্যবান সম্পদ হলো সতী সাধ্বী নারী। হাদিসটির বাংলা কথা আমরা অনেকে জানি। মুসলিম শরীফের হাদিস হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। সম্মানীয় ভাই বাবুগণ, আজকে আমাদের খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসার সুনাম শুধু পশ্চিমবাংলা নয়, পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে গেছে। আমাদের সংগঠনের আরো যে সমস্ত মাদ্রাসা আছে, আমরা নিশ্চিত জানি আমাদের পশ্চিমবাংলার এমন মাদ্রাসা আছে যে মাদ্রাসার সুনাম দীর্ঘ 30-40 বছরই অনেক জায়গায় পৌঁছাতে পারেনি। আজকে আমাদের মাদ্রাসাগুলোর বয়স অনেক সীমিত, অনেক কম, কিন্তু এরপরেও এ প্রচার প্রসার খ্যাতিলাভ বিশ্বজোড়া, বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা যে মাদ্রাসা ভবনের ছাদে আমরা বসেছি, আমরা নিজস্বভাবে আমরা দক্ষিণ বরুণী মাদ্রাসার দায়িত্বে আছি। অলিউল্লাহ ভাই বলছিলেন যে আমাদের মেয়েদের জায়গা খুবই সংকলন। আমরা অবাক হয়ে যাই যে মাদ্রাসার এক্সটার্নাল পরিকাঠামো খুব ভালো না। খাদিজার হয়তো অনেক বরকত ডেভেলপ আল্লাহ করিয়েছেন ইন্টারনাল উইথ এক্সটার্নাল, কিন্তু আমাদের অন্যান্য মাদ্রাসাগুলোর চেহারা ভালো না। কিন্তু মেয়েদের শিক্ষাগত যোগ্যতাটা যদি আমাদের সমাজের মানুষেরা জানেন বা যারা জেনেছেন, আমাদের দক্ষিণ বরুণী মাদ্রাসার যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা আসেন, বাস্তব বলছি, আমাদের মাদ্রাসার এক্সটার্নাল বিশাল ভালো না, কিন্তু মেয়েরা বাড়ি যাওয়ার পরে মা মেয়েটাকে একটু বাজিয়ে নেন। আমাদের মাদ্রাসার অনেক অভিভাবিকা এবছরই ছুটির পরে আমার কাছে তারা একটা রিপোর্ট দিলেন, আলহামদুলিল্লাহ আপনাদের মাদ্রাসায় দিয়ে আমাদের মেয়েগুলো তারা সার্বিকভাবে অনেক ডেভেলপ হয়েছে, সুবহানাল্লাহ। অনেক অসহায় এতিম দরিদ্র পরিবারের পাশে দাঁড়িয়ে এই যে আমরা মেয়েদের একটা শিক্ষা দিতে পেরেছি বা পাচ্ছি, তার পরিবারের থেকে যখন আমরা একটা সমীক্ষা পাচ্ছি, জীবনের সব থেকে বড় খেদমত এটাই মনে হলো, বা এটাই যেন সমাজকে দেওয়ার একটা বড় উপহার। সম্মানীয় বন্ধুরা, অনেক আলোচনা শুনেছেন, আমার মূল কথাটা আমি বলবো, অখৈরু মাতাঈদ দুনিয়াল মারআতুস সালিহা। পৃথিবীতে একটা সংসারে একটা পরিবারে অশান্তি যদি সৃষ্টি হয়, সেই পরিবারের যিনি গার্জিয়ান মহিলা আছেন, স্বামীর যদি অশান্তির কারণ হয়, আমরা ইন্টারনাল সমীক্ষা করে দেখব, হয়তো তার স্ত্রীর কোনো দোষের কারণে স্বামীর মনে শান্তি নেই, তার জীবনের অনেক সম্পদ আছে, তার জীবনের অনেক অর্থ আছে, কিন্তু স্ত্রীটা আছে বেপর্দা, স্ত্রী আছে স্বামীর কথা শোনে না, স্ত্রী চায় এত খোলামেলা বেড়াতে, স্বামী সেটা অ্যাকসেপ্ট করে না। এই কারণেই স্বামী স্ত্রীর ভিতরে অশান্তির বাতাবরণ সৃষ্টি হয়েছে। ওই মানুষটার অনেক সম্পদ থাকার পরেও যদি তার স্ত্রী সতী সাধবী না হয়, পৃথিবীর সম্পদগুলো তার কিছুই মনে হয় না। সম্পদ মানুষকে শান্তি দিতে পারে না, সম্পদ মানুষকে খুশি রাখতে পারে না, সম্পদ অনেক কম থাক, কিন্তু স্ত্রী যদি সতী সাধবী হয়, মনে রাখতে হবে অনেক সম্পদের তুলনায় যদি পৃথিবীর সেরা সম্পদ, কেন সেটাকে সেরা সম্পদ বলা হয়েছে সমীক্ষা দেওয়ার অবকাশ নেই। এই স্ত্রী বা জীবন সঙ্গিনী একটা মেয়ে যদি ভালো হয়, আল্লাহর পৃথিবীর জমিনে স্বামীর কাছে সেটাই পৃথিবীর সব থেকে উচ্চ র্যাঙ্কের সম্পদ বলে মনে হবে। সুবহানাল্লাহ। আজকে আমাদের এই মহান জেহাদ আমাদের সমাজে উপযুক্ত মা বানাতে হবে। একটা পুরুষ যদি শিক্ষিত হয় না, তার বাচ্চাদের সুন্দর শিক্ষা দেওয়ার তার সব কিছু রসদ আছে বটে, কিন্তু সময় দিতে পারে না। একটা পুরুষ, একজন অভিভাবক তার সন্তানদের পিছনে সময় দেওয়ার মতো অবকাশ তার হয় না, রুজির জন্য তার বাইরে বার হতে হয়। কিন্তু একজন অভিভাবিকা বা সন্তানের মা বাড়ি থাকেন, তিনি যদি সার্বিকভাবে শিক্ষা অর্জন করেন, ওই মা নিশ্চিত করে তার পরিবারটাকে ডেভেলপ করে নিতে পারেন। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, ভাই অলিউল্লাহ সাহেব বলছিলেন আজ থেকে 5 বছর পরে দেখবেন, আমি বলবো না 5 বছরও যাওয়া লাগবে না, 5 বছরও যাওয়া লাগবে না। আমাদের মাদ্রাসার অনেক মেয়ে আছে যারা রীতিমতো পঠন পাঠন রানিং, বিয়ে হয়েছে, বিয়ের পরে কেউ বা সংসার জীবনে আবদ্ধ আছে, এমনও রিপোর্ট আছে। যাই বা হোক, আমি রিসেন্টলির কথা বলবো, 5 বছর যাওয়া লাগবে না। এর ভিতরেও যদি আমাদের কোন মাদ্রাসার একটা মেয়ে কোন পরিবারের বৌমা সাজে, আল্লাহর উপরে ভরসা করে বলছি, এক্সটার্নাল সমীক্ষা আছেই বলে আপাত দৃষ্টিতে আমাদের মাদ্রাসায় মেয়ে যে পরিবারে, যে ফ্যামিলি, যে গ্রামে গিয়েছে, আলহামদুলিল্লাহ সেই গোটা পাড়াগুলো বুঝতে পেরেছে এরা খাদিজার মেয়ে, এরা দক্ষিণ বরণীর মেয়ে, এরা জীবনতলার মেয়ে, যা অছিলাই গোটা পাড়া গোটা গ্রামগুলোর সার্বিক কোরআন শিক্ষা বলে, দোয়া শিক্ষা বলে, সব কিছু তারা শিখে নিতে পেরেছেন। সুবহানাল্লাহ। যাই হোক, আজকে আমাদের এই মহান লড়াই, আমাদের এই মহান জেহাদ, পৃথিবীতে আমাদের ছোট ছোট বোনগুলো যারা ভবিষ্যতে মা হবে সমাজের, আমরা তাদের সুন্দর ওই রাসূলুল্লাহর ভাষায় পৃথিবীর সেরা সম্পদ বানাতে চাই। কেন সম্পদ বলেছি, আবারও বলছি, সমীক্ষা দেওয়ার অবকাশ নেই। তবে যদি কিনা স্ত্রীটা সতী সাধবী নারী হয়, স্বামীর কাছে মহান শান্তি নিশ্চিত সে পেয়ে যাবে। লম্বা চওড়া করে আমার সময়, অন্যদের সময় আমি নষ্ট করব না। আমি ভাবছিলাম কিছু আজকের নাই বা বলি, অনেক আমাদের বর্ষিয়ান অভিভাবক যারা আমাদের সিনিয়র সেখানে আছেন, তো আব্দুর রহমান ভাই বললেন তো শরীক হলাম। আপনারা যারা এসেছেন, অলিউল্লাহ ভাই 10,000 টাকার ঘোষণা দিয়েছেন। আমরা দক্ষিণ বরুণী মাদ্রাসার এক একজন রাখাল, তবে আমি খাদিজা মাদ্রাসায় দিয়ে নাম কিনবো না, আমাদের সকলের দায়িত্ব, আমরা দেব, ইন্টারনাল এক্সটার্নাল দেব। তবে আপনারা যারা এসেছেন, আমার দাবি থাকবে নিশ্চিত করে এক টাকাও দিয়ে যাবেন না, এমনটি যেন না হয়। রাসূলুল্লাহ ওই হাদিসে চলেন, বিশ্বনবী বলেন তোমরা মারা যাবে, সব কিছু বিদায় নেবে, দুনিয়ার কোনো আমল করতে পারবে না।
রাসূল তিনটে কথা বলেছেন, আমি শেষ কথাটা বলবো। এমন জ্ঞান রেখে যাও, এমন এলম, এমন জ্ঞান এডুকেশন রেখে যাও, এমন শিক্ষা পৃথিবীতে রেখে যাও যে শিক্ষায় শিক্ষিত হয়ে তুমি মারা যাবে, তুমি কবরের বাসিন্দা হবে, কিন্তু তোমার শিক্ষা নিয়ে দুনিয়ার মানুষগুলো শরিয়াতের ব্যাপারে ডেভেলপ হবে, আল্লাহ তোমার কবরে সওয়াব পাইয়ে দেবে। সুবহানাল্লাহ। আজকে আহসানুল্লাহ ভাই নেই, আহসানুল্লাহ ভাই কবরের জমিনে চলে গেছেন, কিন্তু যার যার ক্যাসেট বাজারে আছে, যার জ্ঞান বাংলার মানুষের মগজের ভিতরে আছে, সেই আহসানুল্লাহ ভাইয়ের ওই ক্যাসেটের বক্তব্য বলেন বা সামনাসামনি বসে বক্তব্য শোনা জ্ঞান বলেন, যার মেমোরিতে ঢোকানো আছে, সেই জ্ঞানগুলো আমল করবেন, এ সওয়াব আল্লাহ আহসানুল্লাহ ভাইয়ের কবরে পাঠিয়ে দেবেন। বলুন আল্লাহুম্মা আমিন। সুতরাং আমি এই জ্ঞানের কারখানায় আপনাদেরকে বলবো, মারা যাবো আমরা, থাকবো না, আমরা বিশাল জ্ঞানী হতে পারবো না, কিন্তু যেখানে জ্ঞানের কারখানা, যেখানে দিলে জ্ঞানী মানুষ তৈরি হবে, সমাজের সেরা শিক্ষিতা তথা যাদেরকে বেশি শিক্ষিত বা এডুকেশন দেওয়ার দরকার, তাদের পিছনে যদি আমার দুটো সম্পদ, আমার দুটো টাকা দেওয়া থাকে, আল্লাহ চাইলে কবর জীবনে তাদের পিছনে খরচের কারণে আল্লাহ আমাদেরও, আমাকেও, আমাদেরকেও সওয়াবের ভাগীদারি করাবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ আমাদের মাদ্রাসাগুলো কবুল করে, আল্লাহ সংগঠনকে কবুল করে, আল্লাহ সংগঠনের সমস্ত দাতা কর্মী, আল্লাহ আমাদের সমস্ত পরামর্শদাতাকে কবুল করে। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।